নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকে এখানে একটা সিমের রেসিপি তৈরি করেছি। তো এই সিমটা কিন্তু এতটাই সুস্বাদু হয়েছিল, তো আপনারা না খেলে কিন্তু বুঝতে পারবেন না, কারণ এই সাধারণ শিম ও যে এতটা অসাধারণ সুস্বাদু হতে পারে একমাত্র এই রেসিপিটি তৈরি করলেই তা বোঝা যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে নিয়েছি কতগুলো সিম। তো এই সিমগুলোকে সাধারণত আমরা ঘিয়া সিম বলি, তো এক এক জায়গায় হয়তো এক এক নামে পরিচিত। তো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না আপনারা কে কী নাম জানেন। আর বন্ধুরা দেখুন এখানে আমি লোহার কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়েছি বেশ কিছু সাদা তেল, কারণ আমার কাছে অনেকগুলোই সিম আছে আর এই সিমগুলোকে আমি কিন্তু এখানে মানে ফ্রাই করে নেব, একটু ভাজা করে নেব, যার জন্য কিন্তু তেলটা একটু বেশি করে দিয়েছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু তেলটা প্রায় গরম হয়ে এসেছে। তো এখন আমি এখানে সিমগুলো ভেজে নেব। তো এখানে সিম কিন্তু প্রায় ছয় সাতশো গ্রামের মতোই আছে, তো অনেকটাই সিম এখানে আছে। তো আপনারা যখন রান্না করবেন তো আপনাদের পরিমাণ অনুযায়ী কিন্তু মশলাগুলো ব্যবহার করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সিমগুলোকে আমি একদম গোটা গোটা অবস্থাতেই রেখেছি, আর শুধু দুই দিকে দুই মাথাটা শুধু কেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন তো এখানে কিন্তু সিমের যে আঁশগুলো আছে কিনারে সেগুলো কিন্তু পরিষ্কার করে টেনে নিয়েছি, আমি বের করে নিয়েছি। তো দেখুন এখানে কিন্তু মানে খুব সুন্দর কিন্তু সিমগুলো দেখতে লাগছে। তো এটা শুধু এই সিমগুলো কিন্তু খেতেও ভীষণ মজার হয়, আর এইভাবে যদি তৈরি করা যায় তাহলে কিন্তু এর স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো বন্ধুরা দেখুন এখানে হালকা একটু লবণ দিয়েছি আমি। তো এটা কিন্তু যে রেসিপিটি তৈরি করব তার জন্য না, এখানে শুধু যে সিমগুলো ভাজা করব সেই ভাজার জন্য কিন্তু সামান্য পরিমাণ লবণ একটুখানি দিয়েছি আমি। তো এখানে কিন্তু হলুদ ছাড়াই আমি সিমগুলোকে ভালো করে ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে তো সিমগুলো কিন্তু মোটামুটি প্রায় সিদ্ধ হয়ে এসেছে। তো এখানে কিন্তু যেহেতু তেলটা অনেকটাই দিয়েছি, তো এই তেলের মধ্যে কিন্তু সিমগুলো পুরোপুরি প্রায় ভাজা হয়ে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, তো এভাবেই কিন্তু রান্নাটা করে নিতে হবে। তো চলুন দেখে নেওয়া যাক বাকি কী কী উপকরণ এখানে দিতে হবে যা কিনা এই সাধারণ সিমকে অসাধারণভাবে তৈরি করবে। তো অবশ্যই বলবো স্কিপ না করে সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু নামিয়ে নিয়েছি সিমগুলো। তো এগুলো কিন্তু পুরোপুরি একদম প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। আর এখন আমি এখানে সিলভার কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে তেলও দিয়ে দিয়েছি সর্ষের তেল। আর এখন দেখুন কয়েকটা কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণ কালো জিরে কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। তো তেলটা গরম হয়ে গেলেই কিন্তু আমি এক এক করে মশলাগুলো কিন্তু দিয়ে দেবো। তো বন্ধুরা প্রত্যেকটা মশলাই কিন্তু এখানে প্রয়োজন যদি এই সিমটাকে মানে এতটাই সুস্বাদু করে তুলতে চান। তো বন্ধুরা দেখুন এখানে আমি প্রথমে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ পোস্ত, দু চামচ পরিমাণ সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা একসঙ্গে কিন্তু বেটে নিয়েছিলাম। তো এই মশলাগুলো প্রথমে আমি দিয়ে দিলাম। তো আপনাদেরকে গোটা মশলাগুলো দেখানো হয়নি, তো আমি বেটে নিয়েছি। তো এই দু চামচ দু চামচ করে পরিমাণ কিন্তু আমি নিয়েছি এখানে, আর সাথে দুটো কাঁচা লঙ্কাও কিন্তু বেটে নিয়েছিলাম। তো এখন এই বাটিতে যে মশলা ধোয়া বাটি মানে মশলা ধোয়া জলটাই আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ। আর এখন একটুখানি নেড়ে চেড়ে কষিয়ে নেবো, আরও বাকি উপকরণগুলো এক এক করে দিতে থাকবো। তো বন্ধুরা অবশ্যই সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন কী কী উপকরণ দিলে এই সাধারণ শিম হয়ে যাবে অসাধারণ। তো বন্ধুরা দেখুন, এখানে এক চামচ পরিমাণ উঁচু করে এক চামচ পরিমাণ নারকেল বাটা কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। তো এখন নারকেলটাকে কিন্তু ভালো করে একটুখানি ভেজে নিতে হবে যাতে করে এর ঘ্রাণটা খুব সুন্দরভাবে ছড়িয়ে পড়ে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে, তো এখানে আমি হাফ চামচেরও একটুখানি কম কিন্তু এখানে হলুদ গুঁড়ো দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে হলুদ কিন্তু বেশি দেওয়া যাবে না, এর কালারটা কিন্তু খুব সুন্দর আসবে যদি একটু হালকা হলুদ দেওয়া যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এক এক করে কিন্তু সমস্ত মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। তো এখানে এখন আমি দিয়ে দিচ্ছি, তো দেখতে পাচ্ছেন এখানে স্বাদ মতো লবণ, যেহেতু ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম, তো এখন কিন্তু এই কষানোর সময় বেশি করে লবণ দেওয়া যাবে না। তো সামঞ্জস্য রেখে কিন্তু লবণটা আমি দিয়েছি, যেহেতু ভাজার সময় কিছুটা দিয়েছি, যার জন্য কষানোর সময় হালকা আর একটু লবণ কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো এখন আমি এখানে দিয়ে দিব একদম তাজা টক দই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে প্রায় তিন চামচ পরিমাণ টক দই কিন্তু আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। তো টক দইটা কিন্তু সবার শেষেই দিতে হবে, এটা কিন্তু মাঝখানে বা শুরুতে দিলে হবে না। এটা অবশ্যই চেষ্টা করবেন সমস্ত মশলাটা যখন কষানো হয়ে যাবে ঠিক সবার শেষেই কিন্তু এই দইটা একটুখানি দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে মশলাটার কালারটা যেরকম সুস্বাদু হয়েছে, এটা খেতেও কিন্তু ভীষণই সেরকম সুস্বাদু হয়েছিল। তো অবশ্যই বলবো এই সাধারণ শিম কেউ যদি অসাধারণভাবে খেতে চান তাহলে অবশ্যই কিন্তু এই উপকরণগুলো মিস করবেন না, অবশ্যই এই উপকরণগুলো কিন্তু দেবেন। তো বন্ধুরা দেখুন এখন আমি এখানে দিয়েছিলাম হাফ চামচ পরিমাণ চিনি। তো চিনি দিয়েও কিন্তু একটুখানি নাড়িয়ে নেবো যাতে করে চিনিটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায় আর খুব সুন্দরভাবে মিশে যায়। তো বন্ধুরা দেখুন যেহেতু এখানে সিমগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছিলাম, যার জন্য কিন্তু এখন বেশি করে সেদ্ধ করে নেওয়ার কোনো ব্যাপার নেই, যার জন্য এখানে হালকা পরিমাণ জল কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো আমি এক বাটি পরিমাণ জল এখানে দিয়েছি, এতে করে কিন্তু খুব সুন্দরভাবে মশলাগুলো মাখা হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন টকবক করে ফুটে উঠেছে মশলাগুলো। তো এই অবস্থায় আমি দিয়ে দিলাম এখানে ভেজে রাখা সিমগুলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে সিমগুলো দেওয়াতে কিন্তু এই জলটা কিন্তু একটুখানি ঠান্ডা হয়ে গেল, যেহেতু জলটা মানে সিমগুলো একটু আগে নামিয়ে রেখেছিলাম, তো কষাতে কষাতে কিন্তু সিমগুলো একটু হলেও কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে, যার জন্য কিন্তু আরও ভালো করে একটুখানি ফুটিয়ে নিতে হবে। তো এখানে যে পরিমাণ জল দিয়েছি এতে করে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু সিমগুলো গায়ে মাখা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখন যতক্ষণ না মানে মশলাটা একটুখানি ঝোলের যে জলটা আছে সেটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ অবধি কিন্তু এটাকে একটুখানি ভালো করে জাল করে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টকবক করে ফুটে উঠেছে আর কিন্তু এখানে কিন্তু জলটাও শুকিয়ে এসেছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সিমগুলো একদম নরম তুলতুলে হয়েছে। তো এই সিমগুলো কিন্তু খেতে ভীষণই মজাদার হয়, আর এইভাবে যদি রান্না করা যায় তো এর স্বাদ কিন্তু চতুর্গুণে বেড়ে যায়। তো অবশ্যই বলবো বন্ধুরা, যারা এইভাবে কখনো খাননি তো এই সাধারণ সিমকে অবশ্যই একবার এই অসাধারণভাবে তৈরি করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম দেখছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, তাহলে যে কোনো নতুন ভিডিও আসার মতো আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যে সমস্ত বন্ধুরা শুরু থেকে শেষ অবধি পুরনো বন্ধু এবং নতুন বন্ধু সঙ্গে আছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সবার প্রতি অনেক অনেক ভালোবাসা রইল। তো এইভাবে সবসময় পাশে থাকবেন, সহযোগিতা করবেন, আর আশা করি আমি সবসময় চেষ্টা করবো আপনাদের পাশে থাকতে। তো বন্ধুরা আজকে এখানে শেষ করি।